Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের জীবন মুখোপাধ্যায়ের টেক্সট বই থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। দেখো, আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, ইতিহাস চর্চার বিভিন্ন দিক সম্পর্কে কি জানো? এর উত্তরে সূচনা বলে পয়েন্ট দেবে, লিখবে, একটা সময় মনে করা হতো যে ইতিহাস হলো রাজা মহারাজাদের যুদ্ধ বিগ্রহ ও তাদের কাজকর্মের বিবরণ। এখন আমরা ইতিহাস বলতে বুঝি একটা দেশ বা জাতির সামগ্রিক জীবনচর্চা। ইতিহাসের পরিধি আজ বহুদূর বিস্তৃত। মানুষের জীবনের সব দিকগুলি আজ ইতিহাসের অন্তর্ভুক্ত। প্রথম পয়েন্ট দেবে খেলার ইতিহাস বলে। লিখবে, আজ খেলাধুলা ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ দিক। প্রাচীন গ্রিসের অলিম্পিয়া নগরীতে প্রথম অলিম্পিক গেমস 776 খ্রিস্টপূর্ব এর সূচনা হয়। আজ পৃথিবীর বিভিন্ন দেশে ফুটবল, ক্রিকেট, রাগবি, হকি, সাঁতার, কুস্তি, টেবিল টেনিস এবং এ ধরনের আরও নানান খেলা জনপ্রিয় হয়ে উঠেছে। বিভিন্ন দেশে এইসব খেলারও নানা ইতিহাস আছে এবং এ পর্যন্ত এইসব বিষয়কে কেন্দ্র করে বহু বইপত্র রচিত হয়েছে। তাই ক্রীড়া ইতিহাস বা ক্রীড়া সাহিত্য আজ ইতিহাস ও সাহিত্য চর্চার একটি বিশিষ্ট দিক। নেক্সট পয়েন্ট দেবে খাদ্যাভ্যাসের ইতিহাস। লিখবে, মানুষের জীবনের সঙ্গে খাদ্যের সম্পর্ক অচ্ছেদ্য। খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই যুগ থেকে যুগান্তরে দেশে দেশে দেখা যায় খাদ্য সংগ্রহের জন্য লড়াই। এক এক অঞ্চলে জলবায়ু ও পরিবেশ এক এক রকম। এর ফলে দেশে দেশে এমন কি এক এক অঞ্চলে জলবায়ুর পার্থক্যের ফলে মানুষের খাদ্যাভ্যাস এক এক রকম। 3 নম্বর পয়েন্ট দেবে শিল্পচর্চার ইতিহাস। লিখবে, সৃষ্টির আদিকাল থেকেই মানুষ নিজেকে শিল্পচর্চায় রত করেছে। সঙ্গীত, নৃত্য, নাটক, চলচ্চিত্র এসবই হলো শিল্পচর্চার অন্তর্ভুক্ত। এসবেরও একটি ইতিহাস আছে এবং পণ্ডিতরা এসব বিষয় নিয়ে গবেষণা করে থাকেন। 4 নম্বর পয়েন্ট দেবে পোশাক পরিচ্ছদের ইতিহাস। লিখবে, সৃষ্টির আদি লগ্নে মানুষ কোনো পোশাক ব্যবহার করত না। পুরনো পাথরের যুগে মানুষ পশুর চামড়া ও গাছের ছাল পরিধান করত।
নতুন পাথরের যুগ বয়নবিদ্যার আবিষ্কার হলো। মানুষ এই যুগে কার্পাস ও পশমের বস্ত্র ব্যবহার শুরু করে। সভ্যতা অগ্রগতির সঙ্গে সঙ্গে পোশাক পরিচ্ছদ উন্নত হতে থাকে। জলবায়ু অনুসারে বিভিন্ন দেশের পোশাক ছিল বিভিন্ন রকম। সমাজে নানা শ্রেণীর অস্তিত্ব আছে, তাদের পোশাক ভিন্ন ভিন্ন। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পোশাকের ক্ষেত্রে নানা পরিবর্তন এসেছে। 5 নম্বর, যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস। লিখবে, নতুন পাথরের যুগে মানুষ স্থায়ী বসতির নির্মাণ, পশুপালন, চাষবাস শুরু করে। এ সময় মানুষ গৃহপালিত পশু, গাধা, ষাঁড়, উট প্রভৃতি পশুর পিঠে মাল চাপিয়ে তা অন্যত্র নিয়ে যেত। একদিন চাকা আবিষ্কার হলো। চাকা থেকে তৈরি হলো গাড়ি। স্থলপথে যাতায়াত সহজ হলো। ধীরে ধীরে গাড়ি ও যানবাহনের ক্ষেত্রে বিবর্তন এলো। নতুন নতুন রাস্তাঘাট তৈরি হলো। আধুনিক যুগে বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে পথ ঘাট ও যানবাহন উন্নতর হলো। 1811 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের টেলফোর্ড ও ম্যাককম পাথরকুচি ও পিচ দিয়ে মজবুত রাস্তা তৈরি কৌশল আবিষ্কার করলেন। 1814-তে জর্জ স্টিভেনসন বাষ্পচালিত রেল ইঞ্জিন তৈরি করলেন। 1815-তে ফুলটন তৈরি করলেন বাষ্পীয় পোত বা স্টিমার। যোগাযোগ ব্যবস্থা ও যানবাহনের উন্নতি দেশে দেশে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিপ্লব ঘটিয়েছিল। পরের পয়েন্ট দেবে দৃশ্যশিল্পের ইতিহাস। লিখবে, আদিম মানুষের মধ্যে সৌন্দর্যবোধের অভাব ছিল না। তারা তাদের বাসস্থানকে সুন্দরভাবে সাজাতো। বাসস্থানের দেওয়ালে নানা বর্ণের ও নানা ধরনের ছবি আঁকত। এসব ছবিগুলোর মধ্যে ছিল চন্দ্র, সূর্য, গাছপালা, লতাপাতা ও জীবজন্তুর ছবি। পৃথিবীর বিভিন্ন দেশের গুহায় এই ধরনের প্রচুর দেওয়াল চিত্র মিলেছে। গড়ে উঠেছে নানা শিল্পগোষ্ঠী। আলাদা প্যারাগ্রাফ দিয়ে লিখবে, ফটোগ্রাফির সূচনা ইউরোপে 1839 সাল নাগাদ। ফটোগ্রাফি ধীরে ধীরে হাতে আঁকা মানুষের চিত্রের বিকল্প হয়ে ওঠে। 1847 সালে লন্ডনে প্রতিষ্ঠিত হয় একটি ফটোগ্রাফিক ক্লাব, ক্যালোটাইপ সোসাইটি। 1853-তে লন্ডনে প্রতিষ্ঠিত হয় রয়্যাল ফটোগ্রাফিক সোসাইটি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্মচারী ও মিশনারিরা ভারতে ফটোগ্রাফির বিস্তার ঘটান। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ফটোগ্রাফিক চর্চার ক্ষেত্রে এক বিশেষ পরিবর্তন আনেন। এরপরে পয়েন্ট দেবে স্থাপত্যের ইতিহাস। লিখবে, স্থাপত্যের ইতিহাসও সুপ্রাচীন। সভ্যতা মানুষের মনে জ্ঞানের সঞ্চার করে। মানুষ সেই জ্ঞানকে বাস্তবায়িত করে, নানা বস্তু গড়ে তোলে।
বড় বড় ঘরবাড়ি ও স্থাপত্য হলো এর একটি নিদর্শন। স্থাপত্যের রীতিনীতি, গঠনশৈলী প্রভৃতি অবশ্যই আলোচনার বস্তু। প্রাচীন সুমেরের ধনীরা বিশাল বিশাল অট্টালিকা তৈরি করত। নগর দেবতার জন্য বিশাল বিশাল মন্দির তৈরি হতো। এগুলিকে জিগুরাত বলা হয়। এতে থাকতো আকাশ ছোঁয়া গম্বুজ ও অসংখ্য ঘর। এগুলি স্থাপত্য শিল্পরীতির নজর কাড়ার মতো। প্রাচীন ভারতের সুবিশাল ও সুউচ্চ রাজপ্রাসাদ, বিশাল মন্দিরগুলির স্থাপত্য, গঠনরীতি ও শিল্প নৈপুণ্য নিয়ে প্রচুর গ্রন্থাদি আছে। এই বিষয়গুলি ইতিহাস ও বিশ্লেষণ ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ বিষয়। পরের পয়েন্ট দেবে শহরের ইতিহাস। লিখবে, ইতিহাস চর্চায় স্থানীয় ইতিহাসের সঙ্গে শহরের ইতিহাসও গুরুত্বপূর্ণ। কিভাবে কবে শহরগুলি গড়ে উঠল, কিভাবে কার উদ্যোগে শহরগুলির বিকাশ ঘটল, রোম নগরী কেন কতবার ধ্বংসপ্রাপ্ত হলো, এসব অতি গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীর সর্বত্রই বিভিন্ন শহরকে নিয়ে ইতিহাস রচিত হয়েছে। প্রাচীনকাল থেকে গ্রাম ধারাবাহিক বিবর্তনের মধ্য দিয়ে শহরে পরিণত হয়েছে। তাই প্রতিটি শহরে বিবর্তনের ইতিহাস আছে। বিভিন্ন শহরের এই বিবর্তনের ইতিহাস নিয়ে আজকাল বিভিন্ন গবেষক গবেষণায় কাজ করেছেন। পরের পয়েন্ট দেবে স্থানীয় ইতিহাস বলে। লিখবে, ইতিহাস চর্চায় একটি অতি গুরুত্বপূর্ণ দিক হলো স্থানীয় ইতিহাস। বলা হয় যে স্থানীয় ইতিহাসের উপর ভিত্তি করেই জাতীয় ইতিহাস গড়ে ওঠে। বিগত শতক পর্যন্ত বিভিন্ন দেশের জাতীয় স্তরের ইতিহাসে আলোচনা যথেষ্ট গুরুত্ব পেলেও স্থানীয় ইতিহাস চর্চা সেভাবে প্রসার ঘটেনি। আধুনিককালে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন স্থানে স্থানীয় ইতিহাস চর্চা শুরু করেছে। এর ফলে জাতীয় ইতিহাসের চর্চা আরও সমৃদ্ধ হয়ে উঠেছে। পরের পয়েন্ট দেবে সামরিক ইতিহাস। লিখবে, সামরিক ইতিহাস হলো ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ দিক। পৃথিবীর বিভিন্ন দেশের সামরিক বাহিনীর ইতিহাস রচিত হয়েছে। সভ্যতার উষালগ্ন থেকেই যুদ্ধ মানুষের জীবনে অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছিল। সামরিক শক্তি প্রতিটি দেশ, জাতি ও সভ্যতার জীবনের ধারাকে গভীরভাবে নিয়ন্ত্রণ করে আসছে। এজন্য যুদ্ধেরও অস্ত্রশস্ত্র যুগে যুগে পরিবর্তিত হয়েছে। এই সামরিক ইতিহাস নিয়ে আজকাল বিভিন্ন ব্যক্তি চর্চা করেছেন। পরের পয়েন্ট দেবে পরিবেশের ইতিহাস। লিখবে, ইতিহাস চর্চায় পরিবেশের গুরুত্ব অপরিসীম। গাছপালা, লতা, গুল্ম, জল, আলো, বাতাস, নদ নদী, অরণ্য, পাহাড়, পর্বত, মরুভূমি, জলবায়ু এসবই হলো পরিবেশের অন্তর্ভুক্ত। বর্তমানকালে সভ্যতার উৎকর্ষতা চরমে পৌঁছেছে ঠিকই, সেই সঙ্গে পরিবেশের ধ্বংস সাধন এমন মাত্রায় পৌঁছেছে যে আগামী দিনের সভ্যতার অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পরিবেশের এই পরিবর্তনের, পরিবেশের প্রভাব, প্রকৃতি বিষয় নিয়ে বিভিন্ন ব্যক্তি আজকাল যথেষ্ট চর্চা করেছেন। পরের পয়েন্ট দেবে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাস।
উত্তরে লিখবে, সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে বিজ্ঞান প্রযুক্তি এবং চিকিৎসাবিদ্যার চরম অগ্রগতি ঘটেছে। এই অগ্রগতির পেছনে একটি দীর্ঘ বিবর্তনের ইতিহাস খুঁজে পাওয়া সম্ভব। সাম্প্রতিককালে বিভিন্ন ব্যক্তি বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার বিবর্তনের ইতিহাস চর্চা করেছেন। লাস্ট পয়েন্ট দেবে নারী ইতিহাস। লিখবে, নারী পুরুষ উভয় সভ্যতার কেন্দ্রবিন্দুতে অবস্থান করলেও বিগত শতক পর্যন্ত ইতিহাস চর্চায় পুরুষরাই প্রাধান্য পেত, নারীরা ছিল অনেকটাই অবহেলিত। ইতিহাসের অগ্রগতিকে নারীদেরও অসামান্য অবদান রয়েছে। সেসব বিষয় নিয়ে সাম্প্রতিককালে ব্যাপক চর্চা শুরু হয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।